অর্জুন, এখানে তো বাড়ির কেউ নেই, তাহলে অ্যাক্টিং কেন করছেন? অর্জুন, এই ফুলটা কেন লাগিয়েছেন?
হুম, না মানে আমি ভুল করে ফুলটা এখানে দিয়েছিলাম, যাতে এরকম জামা কাপড়ে তোমাকে কেউ ছেলে না মনে করে সেই জন্য।
আমাকে ছেলে মনে হচ্ছে?
না, কিউট লাগছো। ওই দশ বছরের বাচ্চার মতন কিউট দেখাচ্ছে। I'm so funny না সামটাইমস। যাওয়া যাক।
মনে হয় এখনো ঘোর কাটেনি। সবাই আমার পোশাক দেখছে।
তো যখন তোমার হাজব্যান্ডের এই জামা কাপড় নিয়ে কোনো প্রবলেম নেই, তখন তোমার বাকি মানুষদের নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই মিশ্রি।
ওনার কি হলো? আজকে নকল বিয়ের জায়গায় একদম আসল হাজবেন্ডের মতো কথা বলছেন যে?
কি ধরনের জামা পরেছে?
এ কি পরে ঘুরছে, মনে হচ্ছে ওর নিজের কোনো জামা কাপড়ই নেই।
You're right, ওর কাছে ওর জামা কাপড় নেই। জানেন কেন? কারণ ও নিজের সব জামা কাপড় ঠান্ডায় যাতে আমার প্রাণ না চলে যায় সেই জন্য পুড়িয়ে ফেলেছে। কিন্তু আপনি এটা বুঝতে পারবেন না, কারণ আপনার কাছে ক্যারেক্টারের থেকে বেশি জামা কাপড় ম্যাটার করে। মানুষের মন নয়, ব্র্যান্ড ম্যাটার করে আপনার কাছে। একবার দেখুন নিজেকে, মাথা থেকে পা পর্যন্ত আলাদা আলাদা ব্র্যান্ড পরে আছেন। আরে ভালো মানুষই ভালোবাসা আর সত্যতা দিয়ে অলঙ্কৃত।
আপনাদের সবাইকে দেখে মনে হচ্ছে যে আপনাদের সবার প্রচুর অর্থ, কিন্তু এখানে সবথেকে ধনী হচ্ছে শুধু মিছরি।
কালকে এই মেয়েটাই তো এই ছেলেটার জীবন বাঁচিয়েছিল। খুবই সাহসী মেয়ে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওই তো প্রাণ বাঁচিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উনি তো বাঁচিয়েছিলেন।
সরি, আমার বুঝতে একটু ভুল হয়েছিল।
আরে আপনাকে সরি বলতে হবে না, কোনো ব্যাপার না।
দেখলেন তো, শুধু এই জন্যই, শুধু এখানেই নয়, যেখানেই হোক, যে কোনো জায়গাতে আর যে কোনো সিচুয়েশনে সব থেকে বেশি সুন্দর শুধু আর শুধুমাত্র মিছরি। যাওয়া যাক।
इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े, मैं दुनिया में आई पिया तो से मिलने।
দেখতে পাচ্ছ কি ভালোবেসে হাত ধরেছে? আরে তোমার কোনো ভুল হচ্ছে না তো?
এদের বিয়েতে অনেক গল্প আছে। এসব প্রেম ভালোবাসা মিথ্যে, কিচ্ছু নেই।
আমি জানি যে এইসব মিথ্যে, কিন্তু আজ সবকিছু সত্যি কেন মনে হচ্ছে? হয়তো ওনার শরীর খুব খারাপ, আর নয়তো ওনার অ্যাক্টিং ফার্স্ট ক্লাস। আমি তো কিছু বুঝতেই পারছি না।
আরে সেসব তো ঠিক আছে, আগে এটা বলো যে বাড়ি গিয়ে মাকে কি করে সামলাবে?
শাশুড়ি মা লাঠি নিয়ে বসে আছে, গেলেই আমাদের খুব পেটাই হবে। কি করে সামলাবে এগুলো?
ওসব আমি সামলে নেব। আমাদের অর্জুন আর মিছরির আগে বাড়ি পৌঁছতে হবে, তাড়াতাড়ি চলো।
চলো চলো চলো।
আমার জন্য গোটা রাত ঘুমোতে পারোনি, তাই না?
আপনি কি করছিলেন?
কি করছিলাম মানে? আমি তো গাড়ি চালাচ্ছি।
হেলিকপ্টার ওড়াচ্ছিলাম এরকম উল্টো উত্তর দিলেন না কেন? সবসময় তো দেন, আজকে কি হলো?
কি হয়েছে মানে?
কি হলো সেটা তো শুধু আপনিই জানবেন। আজ আপনার কথা ঠিক বুঝতে পারছি না।
ও, আমিও পারছি না।
কি? আপনি আমার চুল নিয়ে কিছু একটা করছিলেন না? বলুন বলুন, উত্তর দিন।
না না, আমি আমি তো শুধু মুখটা ঠিক করছিলাম, খুব ডিস্ট্র্যাক্ট করছিল আমাকে।
চুল আমার আর ডিস্ট্র্যাক্ট আপনি হচ্ছিলেন।
মিছরি, তুমি গাড়ি তো আর চালাও না, সেই জন্য বুঝতে পারবে না। তুমি ক্লান্ত হয়ে পড়েছো, ঘুমিয়ে পড়ো প্লিজ। হ্যাঁ, কোনো টেনশন নেই।
ফ্রিজার থেকে অন্য কাউকে বাঁচিয়ে আনলাম না তো? ইনি তো একেবারেই বদলে গেছেন।
স্টুপিড স্টুপিড স্টুপিড, কেন এসব কিছু করছি আমি? কেন এরকম ভাবে ডিস্ট্রাক্টেড হলাম আমি? বারবার এরকম কেন করছি? অর্জুন, কি হচ্ছে? Just focus.
আচ্ছা শোন, অর্জুন আর মিছরি যখন আসবে তখন ফুল ছুড়বো।
হ্যাঁ।
হ্যাঁ।
আরে ঠাকুমা, সবকিছু রেডি হয়ে গেছে, আর এটাও কিন্তু রেডি আছে।
আরে বাহ, খুব ভালো কাজ করেছিস। হ্যাঁ।
রামু কাকা, বরণের থালাটা কোথায়? এখন আপনি রেডি করেননি? আরে অর্জুন মিছরি এক্ষুনি চলে আসবে, তাড়াতাড়ি গিয়ে রেডি করে নিন।
মনে হচ্ছে এই সব কিছু নষ্ট করে দিই, কিন্তু অনুর জন্য আমি অপারগ।
ঠাকুমা, কি আনন্দের ব্যাপার তাই না? দাদা আর বৌদি হানিমুনের পর ফিরে আসছে।
একদম ঠিক বলেছিস, খুব আনন্দ হচ্ছে আমার।
একসাথে একটু ব্যক্তিগত সময় কাটালো, আমি সত্যি খুব খুশি।
আরে
আরে রামু কাকা,
দাদা এসে গেছে।
এসে গেছে।
তাড়াতাড়ি বরণের থালাটা নিয়ে আসুন, তাড়াতাড়ি।
আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
কাকা, তাড়াতাড়ি আনুন থালাটা।
স্যার।
কি দারুণ, বিয়ের পর দ্বিতীয়বার জামাইয়ের মতো একটা ফিলিং পাচ্ছি আমি। সুন্দর, অতি সুন্দর।
তোরা তিনজন কোথায় অনু?
হরিদ্বারে।
হরিদ্বারে নয়, গোয়াতে আছে দিদা।
প্রণাম মা।
ঠাম্মি।
প্রণাম, প্রণাম নেবেন শাশুড়িমা।
I am sorry ঠাম্মি, আমি তোমাকে মিথ্যে বলেছি। আমি আমি গোয়া এই জন্য গিয়েছিলাম কারণ ওটা মায়ের ফেভারিট জায়গা ছিল। মায়ের সঙ্গে তো সময় কাটানোর সুযোগই হয়নি। ভেবেছিলাম তার ফেভারিট জায়গায় কিছুটা সময় কাটাবো। সরি ঠাম্মি, সরি। এখন তো তুমি আর আমার উপর রেগে নেই।
আছে, কেন রাগ করবে না, রাগ করেই আছে।
ঠাম্মি, আমি তো শুধু মায়ের স্মৃতিতে ওখানে একটু সময় কাটাতে চেয়েছিলাম। সরি ঠাম্মি, আর আর কোনো কারণ নেই, সত্যি।
কথা যখন বলছিস তখন পুরোটা বল না। আপনারা আমার পোশাক দেখে এত চমকে যাচ্ছেন, তাহলে এরপর যখন শুনবেন যে এরা তিনজন গোয়াতে কি করেছে তখন তো আপনারা জ্ঞান হারিয়ে ফেলবেন।
হুম, আমি জানতাম এই তিনটে মাথা যখন যেখানে যেখানে যাবে সেখানেই কোনো একটা গন্ডগোল করবে। তুই বল মা, তারপর আমি দেখবো এদের।
প্রিয়া, তুই নিজেই বল না তুই কি কি করেছিস। খুব ঠান্ডা ছিল, কেউ ঠান্ডায় কাঁপছিল, মুখ থেকে আওয়াজ বেরোচ্ছিল না, কিছু মনে পড়ছে?
যা কিছু বলার পরিষ্কার করে বলো।
এটাই তো সমস্যা দিদা, এরা তিনজন পরিষ্কারভাবে কিছু বলতেই পারছিল না। হোটেলে একটা ম্যাজিক শো হয়েছিল, যেখানে ম্যাজিশিয়ান এদের তিনজনকে অনেকগুলো আইসক্রিম খাইয়ে দিয়েছিল। তিনজন তো কোনো কথাই বলতে পারছিল না। আমার তো খুব মজা হয়েছে, আপনাদেরও হয়েছে তো?
মিছরিমা, আমরা সবাই তোমাকে আর অর্জুনকে নিয়ে খুব চিন্তায় ছিলাম।
অর্জুন সোজা অফিসে চলে গেল, না হলে আপনাকে নিজেই বলতো।
তোমার এই হাসি মুখটা দেখে আমরা সব বুঝতে পেরেছি। যাও ভেতরে গিয়ে হাত মুখ ধুয়ে একটু বিশ্রাম করো। হুম, এসো।
বৌদি, এগুলো আমি নিয়ে যাচ্ছি, চলো।
এসো মা।
অনু, মা, চেষ্টা করিস তোর জন্য যেন দিদা কষ্ট না পায়।
আমি তো ভয় পেয়ে গেছিলাম, যদি মিছরি সবার সামনে আমার সত্যিটা বলে দিত তাহলে। আমাকে কিছু একটা করতে হবে, আমাকে ওর বিরুদ্ধে কোনো একটা প্রমাণ খুঁজতে হবে, কিছু একটা করতে হবে যাতে আমি ওকে ভয় দেখাতে পারি। হ্যাঁ।
যশোদা, আরে ভয় পাচ্ছ কেন? আমি তো তোমার বাবলু, পতি পরমেশ্বর।
কিসের পতি পরমেশ্বর? আমি ওসব মানি না।
ধ্যান করছিলে নাকি?
ভাবছিলাম যে অনুর মিছরিকে বাড়ি থেকে তাড়ানোর চক্করে মা আমাদের দেশ থেকেই না তাড়িয়ে দেয়।
কথাটা ঠিকই বলেছ, ওর কাজগুলোই তো এরকম ভুলভাল ছিল। পাগলের মতো কাজ করেছিল, পাগলের মতো। ওকে সামলাবো কি করে?
অনু, মিছরি আর ওই অনাথ অর্জুনের তো ভগবান ভালো করুন। বাবলু, আমি বলি কি, আমরা না নিজেদের ভালোটা আগে বুঝি। ফালতু ফালতু এদের চক্করে আমরা না ঝড়ে উড়ে যাই।
আর কি, আমাদের তো একটাই মূল মন্ত্র, নিজের সুরক্ষা নিজের মতো করে।
প্রতীক।
Yes sir.
দেখো দুবের মার্ডারের সময় অনু কোথায় ছিল, please find out.
Yes sir.
Thanks.
মিছরি, তুমি এখানে কি করছো?
সোজা অফিসে চলে এলেন, কিচ্ছু খেলেন না, তাই আমি আপনার জন্য খাবার নিয়ে এলাম।
Not now Mishri, I'm busy.
আহা হা হা, ইংলিশ! এই ইংলিশের ধুলো অন্য কোথাও ওড়ান, এখানে আসবেন না ওড়াতে। একে শরীর খারাপ, তার উপর বলছে I am busy. নিন, চুপচাপ খাবার খান।
এখানে রেখে দাও, পরে খেয়ে নেবো আমি।
যদি আপনি অন্য কিছু বলতেন তাহলে মিছরি মাইন্ড করতো না, খাবার রেখে চলে যেত, কিন্তু আপনার এই কথায় আমার একটুও বিশ্বাস নেই। আচ্ছা, আপনি কাজ করুন, আমি আপনাকে খাইয়ে দিচ্ছি।
স্যার, স্যার,
হুম মিছরি,
বৌদি তো বাড়িতে আছে তাই না স্যার? কিন্তু আপনি কেন হাসছেন?
কেন হাসা বারণ নাকি?
না স্যার, একেবারেই না, হাসুন। তাছাড়া স্যার আপনি জানেন, হানিমুনের পরে না আমি স্বামীদের ঠিক এভাবেই হাসতে দেখেছি, কেন জানি না।
প্রতীক, তুমি নিজের বেকার জ্ঞানটা নিয়ে এখান থেকে যাও, আর যেটা বলেছি সেটা করো। একে তো এখান থেকে তাড়িয়ে দিলাম, কিন্তু মিছরিকে নিজের খেয়াল থেকে কি করে বের করব? ভেকেশনটার পরে মনে হচ্ছে কিছু পাল্টে গেছে, সবকিছু কেমন যেন অন্যরকম লাগছে। কি বলছি আমি এসব? Focus, focus on work Arjun. Hmm.
এবার দেখ মিছরি, এবার আমার হাতে এমন একটা হাতিয়ার থাকবে যেটা তোর মুখ থেকে তোর বিয়ের সত্যিটা বের করে আনবে।
মিছরি,
কি হয়েছে? আরে কি হলো, কি হলো মিছরি?
আরে সাবধানে সাবধানে, এদিকে এসো এসো, বসো বসো বসো।
এখানে বসো, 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 এখানে এসো, বসো, বসো। মা, মাথা ঘুরছে কেন তোমার? আরে কেউ জল নিয়ে এসো একটু।
কি হয়েছে কি?
জানি না মা, হঠাৎ মাথাটা ঘুরে গেল।
জানি না মানে? তুই মা হতে চলেছিস?
কি মানে ও মা হতে চলেছে?
মা?
মা,
আরে ও মিছরি সোনা,
মা না।
আরে কি রে, কংগ্রাচুলেশনস, তুই তো প্রেগন্যান্ট। ওয়াও, কংগ্রাচুলেশনস গাইস, বাড়িতে নতুন অতিথি আসবে।
তুই দু সেকেন্ড চুপ করবি?
আরে লজ্জা পেও না, আমরা সব বুঝতে পারছি।
মিছরি, আজ তুমি আমাকে অনেক আনন্দ দিয়েছো। তুমি ভালো থেকো, সুখে থেকো, যেখানেই থেকো ভালো থেকো, ব্যাস।
কিন্তু কিন্তু বড় দিদা আপনি,
মিছরি, তুমি জানো না, তুমি আমাকে আর এই গোটা পরিবারকে একটা খুশির খবর দিয়েছো। সুখে থাকো মা।
মা আমি,
বৌমা, বৌমা, কুনজর কাটাও।
বড় দিদা আমি,
হানিমুন থেকে তো তুই বরের জামা কাপড় পরে ফিরেছিস, এসেই তোর মাথা ঘুরে গেল। এইসব ব্যাপারে তো একটাই অর্থ থাকে, যেটা সব বিয়েতেই হয়। আগে বিয়ে, তারপর হানিমুন, তারপর বেবি। কেন তোর বিয়েটা একটু আলাদা নাকি?
ঠিক ঠিক ঠিক, প্রথমবার ঠিক বলেছে। হ্যাঁ
একদম ঠিক বলেছে ও। আর হসপিটালে একটা ফোন করে বলে দি, একটা টেস্ট করে নিলেই হলো, আর কি সব জানতে পেরে যাব।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
আরে কি হয়েছে নাকি? তোমরা তো চেঁচামেচি করছো কেন? বাইরে পর্যন্ত আওয়াজ শোনা
আরে
আরে তুই কাকা হতে চলেছিস।
যাচ্ছে। কি বৌদি, আমি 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 কাকা হতে চলেছি, আমি আমি কাকা হতে চলেছি, আমি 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 কাকা হতে চলেছি, আমি কাকা হতে চলেছি,
বাপরে বাপ, এই অশ্বিন এত খুশি হচ্ছে কেন? বাবা হচ্ছে তো অর্জুন।
আমি আমি কাকা হতে চলেছি, আমি কাকা হতে চলেছি।
আরে কি করছিস কি? ছাড় আমায়।
বৌদি।
আমি আপনাদের বোঝাচ্ছি, আপনারা বুঝছেন না কেন?
আরে আমাদের কথা ছাড়ো, তুমি একটা কথা ভালো করে শোনো, আজকের পর থেকে তুমি শুধুমাত্র বিশ্রাম নেবে, বুঝেছো?
কিন্তু আমি
চলো চলো চলো।
চলো বিশ্রাম করবে।
প্রেগনেন্ট নই বড় দিদা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, টেস্ট করবো তো, চলো চলো ঘরে চলো।
হ্যাঁ হ্যাঁ, এখন থেকে তুমি শুধু বিশ্রাম করবে, কোনো কাজ নয়।
কিন্তু
যদি মিছরি সত্যি সন্তান সম্ভবা, তাহলে অর্জুনের জীবনে আর এই বাড়িতে অনুর জায়গাটা চিরকালের মতো মিছরির হয়ে যাবে।
চিল আউট বুড়ি, এরকম কিছু হওয়ার আগে মিছরি নিজের মুখে নিজের বিয়ের সত্যিটা সবার সামনে বলবে।